ঈদ মুবারক।
ايامك سعيدة.
ঈদ মোবারক।
Congratulations عيد مبارك.
ঈদ মোবারক। এ হলো গিয়া গেনামের গোস্ত, আর এখানে আমার চলে আসছে Biryani, এটার সাথেও গেনামের গোস্ত মিক্স। মুখে দেওয়ার সাথে সাথে এসে পড়ছে গোস্তটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Rayhan Nawaz blog. আপনাদের সবাইকে জানাই welcome. তো আজকে হলো গিয়ে ঈদের দিন, তো সবাইকে জানাই ঈদ মোবারক। আর এ হলো গিয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
السلام عليكم. كل عام وانت بخير. كيف الحال؟
আলহামদুলিল্লাহ, কাইফাল হাল?
شو اخبارك؟
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
طيب؟ كل سنة وانت طيب. ايامك سعيدة. كيف الحال؟ شو الاخبار؟
আলহামদুলিল্লাহ।
طيب؟
সালা খালাস والله انا بس اثنين রাকাত না নফল সালা।
الحمد لله. الله كريم، الله كريم.
হেরামের মধ্যে নামাজ হইতেছে।
بيت الله الحرام.
আইয়ো, আর এখন তালাল নামাজ পড়ে আসছে। বাস আমি নামাজ পড়তে পারিনি, কারণ ফন্দুকে আমি একা আছিলাম, তার জন্য আমি এখানে দুই রাকাত নফল নামাজ পড়ে নিয়েছি। কেফ আলহিন কোয়েস?
الحمد لله.
ঈদ মুবারক। কুল্লু নফরত কালাম ঈদ মুবারক।
ايامك سعيدة. عيد مبارك guys. عيد مبارك.
ঈদ মুবারক,
Congratulations عيد مبارك Eid al-adha.
ঈদ মুবারক। কুল্লু নফরত আনা কালাম ঈদ মুবারক।
عيد مبارك جميعا ان شاء الله.
সবার পক্ষ থেকে আমি তালালকে বলে দিলাম ঈদ মুবারক
ايامكم سعيدة ان شاء الله.
ইনশাআল্লাহ। হাবিবি শুফ আলহিন হাঙ্গরি জিয়াদা وين طلبيا انت طلبيا ايش طلبيا؟
ابشر دقيقتين، 2 minutes and let's go.
هذا ايش طلبيا؟
Special special.
سبيشال؟
Yes.
انا بس كوفي ما في ثاني اي شيء
ما في مشكلة، ابشر ابشر. الحين اتصال جوال ويجي على طول. Danke.
ان شاء الله. الحين হাঙ্গরি জিয়াদা। এ হলো কি আমাদের ঈদ। এখনো কাজে আছি, কাজের থেকে যাবো 7টার দিকে, এখন বাজে মাত্র 6টা, তো আর 1 ঘন্টা বাকি আছে। আর এখন প্রচুর পরিমাণে খিদা লাগছে, তো দেখি ওই তলব দিছি কি আসে। আর আপনাদের সবাইকে আবারও জানাই ঈদ মোবারক। তালাল ঈদ মোবারক।
ايامك سعيدة.
তো গাইস এই দেখেন চলে আসছে আমাদের কোল্ড কফি, আর সাথে কি sweetest Donuts.
And sweet sweet donut Arabic donut.
والله عربي ما في انجليش دونات. شوف هذا انا ركب بعدين ايش দেখেন গাইস কোল্ড কফি আর সাথে নিয়ে আসছে ডোনাট।
Sweet.
هذا سويت হ্যাঁ والله سويت مشكلة
لا لا عيد لازم اكل sweet.
معلوم الحين هذا كله نفرت بنغلاديش ايش سويت شماي.
شمايل الحين سخن هذا شمايل.
ايوه كله بنغالي eid
<laughs>
eid সালাবাদ সেমাই هذا সুইট।
هو كله حتى السعودي
সবাই বাংলাদেশিরা তো আমরা সেমাই খাই অভ্যস্ত, কি করবো সেমাই খাবো ইনশাল্লাহ বাসায় গিয়ে।
سخن سخن
আর এখন ডোনাট খাইয়া শুরু করি।
هذا كذا تسخين كذا مع بعض سوا سوا. شمايل مع coffee بنغلا نيو دلهي كذا.
লা কুল্লু বাঙালি সেমাই ইবিয়ালাতু বাদ সালা।
এই হলো গিয়া আমাদের কোল্ড কফি আর ডোনাট দিয়ে সকালের নাস্তাটা করি। ডোনাট দিছে ঠান্ডা, তো এখানে এটা গরম করে নেই কয়েক সেকেন্ডের জন্য। ওয়াহেদ দিকে গা।
Yes. This one.
A few minutes later.
الحين يجي every good, every nice.
Nice. আলহিন হাদা কুল্লু।
ساير.
আইয়ো
إيه هو أحسن شيء ساير.
আইয়ো كويس، الحين كويس ما شاء الله
شوف ريحة يطلع. شم منه كذا.
كويس.
Wow nice baby. منه هنو. بسم الله الرحمن الرحيم.
সকাল সকাল ঈদের দিন সেমাইয়ের বদলা ডোনাট খাইতেছি। ও শুফ, ডোনাট দিয়ে আজকে ঈদের দিনটা শুরু করলাম।
بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم.
সুইট জিয়াদা, মিষ্টি বেশি।
أقسم بالله nice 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 nice. Very good. Duncan, I love you.
Dunking, I love you. شوف هذا عيد.
يعني بس من يجي بارد ما في كويس. هذا جديد جديد يا يجنن حيوان.
হারামিন وين؟
هذا مطعم فول عدس.
ঈদ মুবারক।
ايامك سعيدة. كيف الحال؟
ঈদ মোবারক,
ঈদ মুবারক। ঈদ মুবারক।
كندرديشن ذا عيد مبارك.
ঈদ মোবারক। তো কি অবস্থা, সেমাই খাইছ?
وين صليت ولا نايم؟
ভাই আমরা সেমাই খাইছি, ডোনাট। সেমাইয়ের বদলা মিষ্টি খাইছি, ডোনাট।
وين صليت ولا نوم؟
صلي ما في روح صلي كان شوف صلي هذا خلاص.
هذا مسجد. اي مسجد. والله يروح مسجد.
مرشد سايرة ما يصير.
وليش ما يجي هنا؟
انت روح.
تدري
এই চলে আসছে আমিন, আর আমার ডিউটি এখন শেষ, আর আমিনের ডিউটি শুরু।
لا
ঈদের দিন কাজ করা লাগে, এই হলো আমাদের জীবন,
খুবই কষ্টদায়ক জীবন আমাদের। এদের দিন কাজ আইছে, এটা খুব কষ্টের বিষয়, খুব কষ্ট, খুব কষ্ট লাগতেছে এখন কাজ করতে আইছে।
কষ্টের বিষয়। এই হলো কি আমাদের প্রবাসীর জীবন।
أمين أنت زيادة سوق.
এখন আমার ডিউটি শেষ আর ওর ডিউটি শুরু।
زيادة سوق.
মুখ খারাপ হলে এই দাদা সকল।
لا لا الحين الحمد لله ما في فل، بس باقي 13 شقة بس.
তো hey guys, welcome back to my ভিডিওতে। তো এখন বাজে সকাল 9:30 আর আমি রেডিমেডি হয়ে একদম চলে আসছি। দেখতেই পারতেছেন আমি একদম চেঞ্জ। তো আমার ডিউটি শেষ হয়েছে 7:30টায় আর এখন বাজে 9:30। তো ভাই প্রচুর পরিমাণ খিদা লাগছে, কারণ আজকের অনেক মেহনত করছি, সারাটা রাত কাজ করছি। আমাদের ঈদের দিনও কোনো ছুটি নেই ভাই। এই আমাদের প্রবাসের লাইফ, কি বলবো আপনাদেরকে, কষ্টের কথা না বললেই ভালো।
তো আজকে হলো গিয়া ঈদের দিন, তো আজকে আমরা কিছু স্পেশাল খাবো। আর গাইস স্পেশালের মধ্যে তো আমরা Biryani অনেক পছন্দ করি, আর সাথে যদি গ্যানামের গোস্ত হয় আরও ভালো হয়। তো চলুন আজকে যাব মার্কেটের ভিতরে কোনো বাংলাদেশি হোটেলে, দেখি Biryani পাই কিনা। আর আশা করি অবশ্যই পাবো, কারণ বাংলাদেশি হোটেলে সবসময় Biryani পাক করে ঈদের দিনে। তো আমি আগেও খেয়েছি, তো আজকেও যাব Biryani খাইতে। তো আপনারা অবশ্যই থামলেনে দেখে বুঝতেই পারবেন তো আজকে কী খাইতে যাইতেছি। তো কষ্ট না বাড়াই, রুমে থাকলে আরো কষ্ট পাবো। তো চলুন বাইরে থেকে ঘুরে আসি আর কিছু এনজয় করে আসি। তো yeah let's go the start video. আর হ্যাঁ গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না অবশ্যই। তো ইয়া একদম লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো ইয়া চলুন। তো গাইস আমি চলে আসছি আলমদিনায়, আর আজকে দেখি ঈদের দিন উপলক্ষে কি পাক করছে বাইরা। তো বাইরে আজকে কি ঈদের দিন উপলক্ষে কি পাক করছেন আজকে?
এটা হচ্ছে আপনার ঈদের উপলক্ষে আজকে এসেছে সবজি, মোশাক্কেল সবজি। আচ্ছা, এটা হচ্ছে আপনার ডাউল, এটা হচ্ছে চানার ডাল।
আচ্ছা, এটা হলো এটা কি ডাউল? চানার ডাউল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গানামের মাংস।
এই হলো গিয়ে গ্যানামের গোস্ত,
হ্যাঁ, গানামের মাংস। আর এটা হচ্ছে আপনার এই পায়া, গানামের পায়া।
গ্যানামের পায়ে।
হ্যাঁ, গানামের পায়া।
তো গাইস দেখেন আজকে ঈদের উপলক্ষে আজকে এগুলা পাক করা হয়েছে। আর কি আছে?
এটা হচ্ছে আপনার, এটা আপনার এই আপনার ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ।
হ্যাঁ, ট্যাংরা মাছ।
আচ্ছা, এগুলি নদীর নাকি?
হ্যাঁ, এটা নদীর, আমাদের বাংলাদেশি ট্যাংরা, বাংলাদেশি ট্যাংরা।
আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে?
হ্যাঁ, এদিকে আসেন, এটা আছে আপনার আমাদের দেশি মুরগি পাক চলতেছে,
তো এখনো চুলাই আছে দেশি মুরগি আর
পাক চলতেছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গরুর মাংস।
গরুর গোস্ত তৈরি হইতেছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা পাক চলতেছে গরুর মাংস।
আর এটা কি
এটা হচ্ছে আমাদের হাঁসের মাংস।
হাঁসের গোস্ত? হ্যাঁ, তো গাইস দেখতে পারতেছেন আজকে ঈদ উপলক্ষে অনেকগুলো আইটেম পাক করছে বাইরা।
হ্যাঁ, হাঁসের মাংস। এটা হচ্ছে মাছ, মাছ রান্না।
আর এখানে মাছ ভাজি করা আছে,
হ্যাঁ, আর এখানে Biryani আছে, বিরিয়ানিটা দেখেন এটা।
Biryani আছে,
হ্যাঁ, গানামের মাংসের Biryani.
দেখেন একটু। তো গাইস দেখেন আজকে ঈদের দিন উপলক্ষে বিরিয়ানিও পাক করছে, এটা হলো গিয়ে গ্যানামের Biryani. তো আমি আছি এখন আলমদিনাই। তো এটা আমাদের এই হাফার আল বাতেনের মার্কেটের ভিতরে একদম। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে ঈদ উপলক্ষে অনেক আইটেম পাক করছে। তো সবসময় এই আইটেমগুলো পাক করেন নাকি?
হ্যাঁ, সব সময় পাওয়া যাবে একদম এনি টাইম।
সব সময়। তো ভাই বলতেছে আজকে ঈদের দিন বলে না, সব সময়
এটা আছে স্পেশাল আর কি, আজকে স্পেশাল কিছু
আজকে কিছু আছে স্পেশাল, আর সব সময় এগুলো পাওয়া যায়, গ্যানামের গোস্ত, গরুর গোস্ত। তো ভাই আমারে কি খাওয়াবেন ভাই? তো
আপনাকে Biryani খাওয়াবো, Biryani, গানামের মাংস Biryani.
তো তো আমাকে একটা গ্যানামের Biryani দেন, খাইয়ে টেস্ট করে দেখি এখানকার Biryani.
আচ্ছা, ঠিক আছে।
তো গাইস এই চলে আসছে আমার Biryani, আর আসছে সালাদ। তো আর আমি অর্ডার দিছি সাথে গ্যানামের গোস্ত, তো আসতেছে।
তো এই চলে আমার গেনামের গোস্ত দেখতে পারতেছেন। তো এই হলো গিয়া গেনামের গোস্ত, আর এখানে আমার চলে আসছে Biryani, এটার সাথেও গেনামের গোস্ত মিক্স। আর এখানে আসছে আমার সালাদ। তো এখানে দেখেন আরো চলে আসছে, এখানে আছে দই আর সাথে একটা পেপসি, আর গোস্ত সহ মাত্র 15 রিয়াল এখানে। তো চলুন তাহলে দেখি। মাশাআল্লাহ, মিয়া মিয়া খুবই মজা হয়েছে। আমি গোস্তটা দিয়ে ট্রাই করি। গেনামের গোস্তটা মাশাআল্লাহ অনেক মজা, একদম নরম হয়ে গেছে। আল্লাহ মিয়া মিয়া। ওহো ভাই সাহেব, গেনামের গোস্ত ভাই কঠিন হয়েছে ভাই, কঠিন মাশাআল্লাহ। দেখেন, ওয়াল্লাহ মিয়া মিয়া, যেমন লাগতেছে ভাই আমি বাসায় খাইতেছি, হোটেলে খাইতেছি না। খুবই মজাদার হয়েছে খাউনটা। গোস্ত টুকরাটা
আরে ভাই।
সে হয়েছে বিরিয়ানিটা। আল্লাহ মিয়া মিয়া, আল্লাহ কসম বিল্লাহ, খুবই স্বাদ হয়েছে বিরিয়ানিটা। আর সাথে আছে গেনামের গোস্ত। গেনামের গোস্ত I love this. গেনামের গোস্ত অনেক ভালো পাই আমি। দেখেন গেনামের পায়ের একদম ইয়াটা, একদম নরম। দেখেন মুখে দেওয়ার সাথে সাথে এসে পড়ছে গোস্তটা। তো গাইস দেখেন লাস্টে আছে মিষ্টি দই। তো চলুন মিষ্টি দইটা টেস্ট করে দেখি। আর দুইটা মশলা, দুইটা মশলা নিয়ে নিই। তো গাইস এই হলো গিয়ে আল মদিনা হোটেল। তো এখন এই মাত্র আমি Biryani খাইছি এই হোটেলে। এখানকার Biryani মাশাআল্লাহ অনেক খুব ভালো হয়েছে। তো প্রায় অনেক দিন পরে খাইছি আমি। তো মাশাআল্লাহ দিলে আল্লাহ মিয়া মিয়া। তো কেউ যদি হাফার আল বাতেনের হয়ে থাকেন, ভিডিওটা দেখেন, তো অবশ্যই আল মদিনাতে আইসা Biryani খাইয়া যাবেন, খুব মজা হয়েছে Biryani মাশাআল্লাহ। তো গাইস আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। শেষ আমাদের ঈদ শেষ হয়ে গেছে, কারণ এখন রুমে গিয়া ফ্রেশ ট্রেশ হয়ে একটা ঘুম দেব, একদম রাতে উঠবো এটা, তারপর যাবো ডিউটিতে। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটাকে, আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কিরকম হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ।